যখন চারপাশের সবাই তোমার বিরুদ্ধে কথা বলে, তখন একবার আয়নার দিকে তাকানোই ভালো। হয়তো সমস্যাটা অন্য কোথাও নয়, তোমার মধ্যেই লুকিয়ে। আকারে বিশাল এক দেশ, যার সরাসরি সীমান্ত রয়েছে ৬টি দেশের সাথে, তার নাম ভারত। ভারতের প্রতিবেশীরা আজ একের পর এক ক্ষুব্ধ। কখনো গুলি, কখনো জোরপূর্বক প্রত্যাবাসন বা পুশ ইন, আবার কখনো সীমান্ত নিরাপত্তার নামে কিশোরদের হত্যা। দক্ষিণ এশিয়ার এই বৃহৎ দেশটি কি কেবল নিজের স্বার্থেই নৃশংস হতে চায়? ১৪ মে ২০২৫ মিয়ানমারের চীন রাজ্যের Sagaing অঞ্চলে PKPF নামের স্থানীয় মিলিশিয়া গোষ্ঠীর ওপর ভারতীয় সেনাবাহিনী গুলি চালায়। এ হামলায় ১০ জন নিহত হয়, যাদের মধ্যে ৩ জন কিশোর। এই হত্যাকাণ্ডের পেছনে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্যে উঠে এসেছে ভারতের নির্মমতার অভিযোগ। এতে বলা হচ্ছে, আন্তর্জাতিক মানবাধিকার নীতিমালা লঙ্ঘন করে সরাসরি গুলি, কোনো বিচার বা হস্তক্ষেপ ছাড়াই হত্যা, মৃতদেহগুলোর সাথেও অশোভন আচরণ করা হয়েছে। এই ঘটনায় ভারত বলছে তারা সীমান্ত সুরক্ষায় কাজ করেছে, কিন্তু মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ এটি ছিল একপাক্ষিক এবং অনিয়ন্ত্রিত সহিংসতা। সীমান্তে ভারতের নৃশংসতার বহু উদাহরণ আছে বাংলাদেশের কাছেও। যুগের পর যুগ ধরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF এর হাতে নিহত হন অসংখ্য বাংলাদেশি। আইন ও সালিশ কেন্দ্র আসকের তথ্য বলছে, ২০১৫ সালের জানুয়ারি থেকে ২০২৫ সালের মার্চ পর্যন্ত গত ১০ বছরে দেশের বিভিন্ন সীমান্তে BSF এর হাতে নিহত হয়েছেন ৩১৩ বাংলাদেশি, আহত হয়েছেন অন্তত ৩৩০ জন। শুধু এই বছরের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত ৪ মাসে ৭ বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে BSF। ২০২৩ সালে BSF এর গুলিতে নিহত হন ৪২ বাংলাদেশি। এদের কারো অপরাধ সীমান্ত পার হয়ে গরু আনতে যাওয়া অথবা শুধু ভুল করে সীমান্ত পেরিয়েছিল বলে মরণঘাতী অস্ত্র দিয়ে তাদের হত্যা করা হয়। প্রতিটি ক্ষেত্রেই যারা নিহত হন তারা ছিলেন নিরস্ত্র। ভারতের আচরণ নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, কেন তারা একপাক্ষিকভাবে গুলি চালায়? কেন প্রতিবেশী সার্বভৌম রাষ্ট্রের নাগরিকদের প্রতি এমন নির্মম আচরণ?
ভারত এমন এক রাষ্ট্র যাকে তার কোনো প্রতিবেশী বিশ্বাস করে না। একটি দেশের সাথেও তার সম্পর্ক ভালো নয়। অথচ ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র। দেশটির কূটনীতি আজ এমন অবস্থায় এসেছে তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপির সভাপতি অমিত শাহের কারণে। কোণঠাসা হতে হতে ভারত এখন দক্ষিণ এশিয়ার ইসরায়েলে পরিণত হয়েছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে যেমন কেউ বিশ্বাস করে না বা একটি গণহত্যাকারী রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয়, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত কি এখন সেই পথেই এগোচ্ছে, মানে গণহত্যাকারী রাষ্ট্রের দিকে? ভারতের অন্য প্রতিবেশীর সাথে সম্পর্ক দেখে আসা যাক। পাকিস্তানের সাথে সম্প্রতি যুদ্ধে জড়ায় ভারত। সেখানে দেশটির ব্যাপক সামরিক ক্ষতি হয়। এরপর ভারতের ভেতরেই মোদির বিরুদ্ধে সোচ্চার হন নাগরিকরা। পাকিস্তানের সাথে কাশ্মীর নিয়ে উত্তেজনা লেগেই আছে। দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক স্থগিত। অভিন্ন নদী বা আন্তর্জাতিক নদী সিন্ধুর পানি একতরফাভাবে ব্যবহারের চেষ্টা করছে ভারত। এতে দুই দেশের সম্পর্ক ভবিষ্যতে আরও ভয়ঙ্কর রূপ নিতে যাচ্ছে। দুই দেশের জনগণের মধ্যেও বাড়ছে দূরত্ব। চীনের সাথে লাদাখে মুখোমুখি ভারত। দোকলাম ও অরুণাচল নিয়ে উত্তেজনা বাড়ছে। চীন তার বহু পুরনো দাবিকে নতুন রূপ দিয়ে অরুণাচল প্রদেশকে জাংনান নামে চিহ্নিত করে ২৭টি স্থানের নাম পরিবর্তনের মাধ্যমে এক ধরনের মানসিক ও প্রতীকী আগ্রাসন শুরু করেছে। এর পেছনে লুকিয়ে আছে এক বৃহত্তর কৌশলগত রূপরেখা, যা মূলত ভারতের উত্তর পূর্ব সীমান্তকে ক্রমাগত অস্থিতিশীল রাখার এক সুপরিকল্পিত প্রচেষ্টা। ভারত যেমন সীমান্তে বেড়া দিয়ে পুশ ইন করে সীমান্তে হত্যা করে তার প্রতিবেশীদের মনস্তাত্ত্বিক চাপে রাখে, তেমনি চীন সেভেন সিস্টার্সে তাদের ভূখণ্ডগত দাবি নিয়ে ভারতের ওপর এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ দিতে থাকে, যা মোদী সরকারের জাতীয়তাবাদী রাজনীতির জন্য চ্যালেঞ্জ। এই বহুমুখী চাপে পড়ে ভারতের দক্ষিণ সীমান্ত অর্থাৎ বাংলাদেশের সঙ্গে থাকা দীর্ঘ সীমান্ত রেখা হয়ে উঠছে একরকম ডাম্পিং গ্রাউন্ড, যেখানে ভারত নিজ দেশের অভ্যন্তরীণ ও বাহ্যিক কৌশলগত ব্যর্থতার প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশের দিকে অহেতুক চাপ সৃষ্টি করছে।
চীন যখন Belt and Road Initiative BRI দিয়ে প্রতিবেশীদের কাছে টানছে, ভারত তখন ট্রান্সশিপমেন্ট বাতিল, সীমান্তে হত্যা ইত্যাদির মাধ্যমে দূরত্ব বাড়াচ্ছে। এমনকি এক সময়কার বন্ধুপ্রতিম রাষ্ট্র মিয়ানমার এখন সন্দেহের চোখে দেখছে ভারতকে। ভারতের কথিত জঙ্গি বিরোধী অভিযান কখনো কখনো হয়ে উঠছে সীমান্ত পারের শাস্তি অভিযান। এই যে মিয়ানমারের তামুতে এই হত্যাকাণ্ডটি চালালো ভারতীয় নিরাপত্তা বাহিনী, এর ফলে সামনে অসন্তোষের নতুন সীমান্ত খুলে গেল, এমনটাই বলছেন আল জাজিরার বিশ্লেষকেরা। এই ঘটনা এমন এক সীমান্তে অসন্তোষ তৈরি হয়েছে যেখানে মিয়ানমারের জান্তা বাহিনীর বিরুদ্ধে লড়াইরত অনেক সশস্ত্র গোষ্ঠী এতদিন ভারতীয় সেনাদের সঙ্গে শান্তি বজায় রেখে চলছিল। ফলে যে ১০ জনকে হত্যা করা হলো, এসব মৃত্যু ভারতীয় বাহিনী ও সেসব গোষ্ঠীর মধ্যে রুলস অব এনগেজমেন্ট বা সংঘাত সম্পর্কিত অলিখিত যে নিয়ম ছিল তা বদলে দিতে পারে। আগে হয়তো ভারত মিয়ানমার সীমান্তে মিয়ানমারের বিদ্রোহীদের দেখলে ভারতীয় বাহিনী কিছু বলতো না বা মিলিশিয়ারাও তাদের অবস্থানের তথ্য দিত এবং ভারতীয় বাহিনীকে সহযোগিতা করত। কিন্তু ১৪ মের ঘটনার পর এই আস্থা আর নাও থাকতে পারে। নিশ্চয়ই মিয়ানমারের অন্য রাজ্যের বিদ্রোহী গোষ্ঠীগুলো এই ঘটনা খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করছে। একটা বিষয় লক্ষ্য করে দেখুন, বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তে গত ২০১৭ সাল থেকে উত্তেজনা চলছে। মিয়ানমারের রাখাইনের রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশ্রয় দিয়েছে বাংলাদেশ। মাঝে মাঝেই সীমান্তে আরাকান আর্মি ও মিয়ানমারের জান্তা সরকারের সংঘাতের ফলে বাংলাদেশ সীমান্ত উত্তপ্ত হয়েছে। কিন্তু কখনোই বাংলাদেশ কূটনৈতিক সীমা অতিক্রম করেনি বা সামরিক কোনো অভিযান চালায়নি। আলাপ আলোচনার মাধ্যমে সংকট সমাধানের চেষ্টা চালিয়ে গেছে। এটাই একটি সভ্য দেশের নমুনা। কিন্তু ভারত কি করছে? মাত্র কয়েকদিন আগে একটি সংবাদ বিশ্বব্যাপী আলোচনা তৈরি করেছে। ২০২১ সালে ভারতীয় কোস্টগার্ড কয়েকশো রোহিঙ্গাকে সাগরের মাঝখানে ফেলে দেয়, যাতে তারা কোনো উপকূলে না পৌঁছায়। এমন নির্মম, অমানবিক ও আন্তর্জাতিক আইন বিরোধী একটি কাজ করেছে এই দেশটি। ভারত নিজেকে দক্ষিণ এশিয়ার নেতা ভাবতে চায়। ভারতের সীমান্ত কূটনীতি জোরপূর্বক আধিপত্যে পরিণত হয়েছে। প্রতিবেশীদের আস্থা হারাচ্ছে দিল্লি। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মিয়ানমার, পাকিস্তান, চীন সবখানেই ভারতের আচরণ নিয়ে প্রশ্ন বাড়ছে।
ভারতের কারণেই চীন ও পাকিস্তানের প্রভাব বাড়ছে বাংলাদেশে। বাংলাদেশ এখন চীনের সাথে বাণিজ্য ও অবকাঠামোগতভাবে ঘনিষ্ঠ। নেপাল রেললাইন ও বিদ্যুতে চীনের সহযোগিতা নিচ্ছে। শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর এখন চীনের হাতে। মিয়ানমারও অস্ত্র ও অবকাঠামোতে চীনের ওপর নির্ভর করছে। এগুলোর কারণ কি? কারণ ভারত তাদের কাছে এক উচ্চাভিলাষী কিন্তু সহানুভূতিহীন রাষ্ট্র, যে রাষ্ট্র শুধু শাসন করতে চায়, সম্পর্ক গড়তে নয়। যে রাষ্ট্র অস্ত্র হাতে বন্ধুত্ব খোঁজে, সে একদিন একাকিত্বে ডুবে যায়। আর যে প্রতিবেশীরা চোখে চোখ রেখে কথা বলে, তাকে কেউ ভোলে না। বাংলাদেশ এখন চোখে চোখ রেখে কথা বলে। ভারত যদি নিজেকে না বদলায়, তাহলে অবিশ্বাস আর সন্দেহ একদিন শেষ করে দিবে ভারত নামক এই দেশটিকে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।